হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় তাড়িৎ চুম্বকীয় আবেশ ও পরবর্তী প্রবাহ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এর পরবর্তী অংশ দেখব। তো দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা কি লেঞ্জের সূত্রের নাম শুনেছ? চলো আমরা প্রথমেই লেঞ্জের সূত্র দিয়ে শুরু করি। যে কোনো তাড়িৎ চুম্বক আবেশের সময় আবিষ্ট তড়িৎচালক শক্তি বা প্রবাহের দিক এমন হয় যে তা সৃষ্টি হওয়া মাত্রই যে কারণে সৃষ্টি হয় সেই কারণকেই বাধা দেয়। তো বন্ধুরা, এবারে আমরা জানব লেঞ্জের সূত্রের ব্যাখ্যা। ধরো তামার তারের প্রায় একশো পাকের একটি কুণ্ডলী তৈরি করা হয়েছে। কুণ্ডলীর দুই প্রান্ত একটি সুবেদী গ্যালভানোমিটারের সাথে সংযুক্ত করি। একটি দণ্ডচুম্বকের দক্ষিণ মেরু কুণ্ডলীর মধ্যে প্রবেশ করানোর পর গ্যালভানোমিটারের কাঁটার বিক্ষেপ লক্ষ্য করলে আমরা দেখতে পাব দক্ষিণ মেরু যখন ভেতরে প্রবেশ করা হয় তখন গ্যালভানোমিটারের কাঁটা বাম দিকে সরে যাবে। এর অর্থ বর্তনীতে তড়িৎ প্রবাহিত হচ্ছে এ থেকে বি এর দিকে। আবিষ্ট তড়িৎ প্রবাহের উপস্থিতি নির্দেশ করছে বর্তনীতে আবিষ্ট তড়িৎচালক শক্তির উদ্ভব হয়েছে, যার ফলে বর্তনীতে তড়িৎ প্রবাহিত হচ্ছে। ডান দিক থেকে দেখলে দেখা যাবে যে কুণ্ডলীতে আবিষ্ট প্রবাহ ঘড়ির কাঁটার গতির দিকেই চলছে। আবার চুম্বকটিকে যখন কুণ্ডলীর মধ্যে স্থির অবস্থায় রাখা হয় তখন গ্যালভানোমিটারের কাঁটা নড়বে না। এর অর্থ হচ্ছে বর্তনীতে কোনো আবিষ্ট প্রবাহ নেই। এমনিভাবে যখন দক্ষিণ মেরুকে কুণ্ডলী থেকে বের করে নেওয়া হয় তখন গ্যালভানোমিটারের কাঁটা ডান দিকে সরে যায়। এর অর্থ বর্তনীতে তড়িৎ প্রবাহিত হচ্ছে এ থেকে বি এর দিকে। আবিষ্ট তড়িৎ প্রবাহের উপস্থিতি নির্দেশ করছে বর্তনীতে আবিষ্ট তড়িৎচালক শক্তির উদ্ভব হয়েছে, যার ফলে বর্তনীতে তড়িৎ প্রবাহিত হচ্ছে। ডান দিক থেকে দেখলে দেখা যাবে যে কুণ্ডলীতে আবিষ্ট প্রবাহ ঘড়ির কাঁটার গতির দিকেই চলছে। তো বন্ধুরা, এবারে আমি আলোচনা করছি লেঞ্জের সূত্র এবং শক্তির নিত্যতা সূত্র নিয়ে। তাড়িৎ চুম্বক আবেশের ফলে কোনো কুণ্ডলীতে তড়িৎচালক শক্তির উৎস ছাড়াই তড়িৎ প্রবাহ উৎপন্ন হয়। লেঞ্জের সূত্র থেকে আমরা জানতে পারি কোনো কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তি এর সৃষ্টির কারণকেই বাধা দেয়।
কোনো কুণ্ডলী ও চুম্বকের মধ্যবর্তী আপেক্ষিক গতির জন্য কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎ প্রবাহের উদ্ভব হয়, যা ওই আপেক্ষিক গতিকে বাধা দেয়। সুতরাং ওই গতি বজায় রাখার জন্য সর্বদা কিছু যান্ত্রিক শক্তি ব্যয় করতে হয়। এই যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের সৃষ্টি করে। তাহলে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া শক্তির নিত্যতা সূত্র অনুযায়ী চলে। বন্ধুরা, এবারে আমি আলোচনা করছি স্বকীয় আবেশ নিয়ে। কোনো বর্তনীতে যদি শুধু একটি কোষ এবং একটি চাবি থাকে, তাহলে চাবি বন্ধ করলে পরে বর্তনীতে প্রবাহের মান শূন্য থেকে একটা স্থির মানে পৌঁছে এবং স্থির মানে পৌঁছতে সময়ের দরকার হয়। এই সময়ের মধ্যে তড়িৎ প্রবাহের মানের পরিবর্তনের জন্য বর্তনীতে কিছুক্ষণের জন্য একটি আবিষ্ট তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়, যার ফলে এটি মূল প্রবাহকে বাধা দেয়। তড়িৎ প্রবাহ স্থির মানে পৌঁছে গেলে আর আবেশী প্রবাহ থাকে না, কারণ তখন তড়িৎ বর্তনীর মধ্য দিয়ে অতিক্রান্ত ক্ষেত্ররেখার সংখ্যাও স্থির হয়ে যায়। বন্ধুরা, আবার দেখা যায় যে বর্তনীর তড়িৎ প্রবাহ বন্ধ করে দিলেও একই ঘটনা ঘটে। এক্ষেত্রে সর্বোচ্চ স্থির মান থেকে তড়িৎ প্রবাহ শূন্যে নেমে আসে, ফলে বর্তনীতে অতিক্রান্ত চৌম্বক ফ্লাক্স পরিবর্তিত হয়ে যায়, যা বর্তনীতে আবিষ্ট প্রবাহ উৎপন্ন করে। বর্তনী বিচ্ছিন্ন করার সময়ও এই আবেশী তড়িৎ প্রবাহকে অতিরিক্ত তড়িৎ প্রবাহ বলে। কোনো বর্তনীতে তড়িৎ প্রবাহের পরিবর্তনের ফলে অথবা চৌম্বক ক্ষেত্রে বর্তনীর গতির ফলে বর্তনীর সাথে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটে থাকে। এই পরিবর্তনের জন্য যে তাড়িৎ চৌম্বক আবেশ ঘটে তাকেই স্বকীয় আবেশ বলা হয়। বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে স্বকীয় আবেশ গুণাঙ্ক। কোনো কুণ্ডলীতে একক তড়িৎ প্রবাহিত হলে কুণ্ডলীতে সংযুক্ত মোট চৌম্বক ফ্লাক্সকে ওই কুণ্ডলীর স্বকীয় আবেশ গুণাঙ্ক বলে। ধরো কোনো কুণ্ডলীতে আই প্রবাহের জন্য অতিক্রান্ত চৌম্বক ফ্লাক্স ফাই, তাহলে phi is proportional to I বা ফাই ইকুয়াল এল আই। এখানে এল সমানুপাতিক ধ্রুবক, একে কুণ্ডলীর স্বকীয় আবেশ গুণাঙ্ক বলে। যদি I equal one হয় তাহলে ফাই ইকুয়াল এল। আবার epsilon naught equal minus d phi by dt equal minus d L I by dt equal minus L d I by dt. তড়িৎচালক শক্তি তড়িৎ প্রবাহ পরিবর্তনে বাধা প্রদান করে, ফলে সমীকরণে বিয়োগ চিহ্ন এলকে ধনাত্মক ধ্রুবকে তৈরি করবে। এখানে D I by D T equal প্রবাহের পরিবর্তনের হার। যখন D I by D T equal one তখন এল ইকুয়াল ইপসাইলন।
সমীকরণ থেকে এভাবেও আমরা স্বকীয় গুণাঙ্কের সংজ্ঞা দিতে পারি, যেটা হচ্ছে কোনো বর্তনীতে প্রবাহিত তড়িৎ প্রবাহ একক হারে পরিবর্তিত হলে যে আবিষ্ট তড়িৎচালক শক্তি উৎপন্ন হয় তাকে স্বকীয় আবেশ গুণাঙ্ক বলে। কুণ্ডলীতে পাক সংখ্যা এন হলে epsilon equal minus N L D I by D T, যেটার একক হচ্ছে হেনরি। তো এবারে আমরা জানব এক হেনরির সংজ্ঞা। কোনো কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ প্রতি সেকেন্ডে এক অ্যাম্পিয়ার হারে পরিবর্তিত হলে যদি ওই কুণ্ডলীতে এক ভোল্ট তড়িৎচালক শক্তি আবিষ্ট হয়, তাহলে ওই কুণ্ডলীর স্বকীয় আবেশ গুণাঙ্ককে এক হেনরি বলা হয়। অর্থাৎ one H equal one V by one A S inverse one equal one V S A inverse one. বন্ধুরা, এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে পারস্পরিক আবেশ। দুটি কুণ্ডলী পি ও এস বিবেচনা করো। ধরো এদের পরস্পরের কাছাকাছি রাখা হয়েছে। পি কুণ্ডলীর সাথে সংযুক্ত রয়েছে একটি ব্যাটারি ই ও একটি চাবি কে এবং এস কুণ্ডলীর সাথে সংযুক্ত রয়েছে একটি গ্যালভানোমিটার জি। পি কুণ্ডলীকে বলা হয় প্রাথমিক বা মুখ্য কুণ্ডলী এবং এস কুণ্ডলীকে বলা হয় গৌণ কুণ্ডলী। মুখ্য কুণ্ডলী পি এর কে চাবিতে চাপ দিলে গৌণ কুণ্ডলী এস এর গ্যালভানোমিটার জি এর কাঁটার বিক্ষেপ ঘটে। চাবির চাপ ছেড়ে দিলে গ্যালভানোমিটারের কাঁটার বিক্ষেপ ঘটে বিপরীত দিকে। পারস্পরিক আবেশের জন্য কে চাবিতে চাপ দিলে পি কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ শূন্য থেকে বৃদ্ধি পেয়ে সর্বোচ্চ মানে পৌঁছায়। তড়িৎ প্রবাহের এই বৃদ্ধির সময় কুণ্ডলী পিতে চৌম্বক ফ্লাক্স তৈরি হতে থাকে। গৌণ কুণ্ডলী এস মুখ্য কুণ্ডলী পি এর খুব কাছাকাছি থাকায় এস কুণ্ডলীর সাথে জড়িত চৌম্বক ফ্লাক্সও বৃদ্ধি পেতে থাকে। ফলে গৌণ কুণ্ডলী এস এ আবিষ্ট প্রবাহ উৎপন্ন হয়। গৌণ কুণ্ডলী এস এর আবিষ্ট প্রবাহের অভিমুখ এরকম হয় যে এটি মুখ্য কুণ্ডলী পি এর ব্যাটারির প্রবাহের বৃদ্ধিকে বাধা দেয়। গ্যালভানোমিটারের বিক্ষেপ ঘটে গৌণ কুণ্ডলীতে আবিষ্ট প্রবাহ উৎপন্ন হওয়ার ফলে। পাশাপাশি অবস্থিত দুটি কুণ্ডলীর একটিতে তড়িৎ প্রবাহের পরিবর্তন হলে অপরটিতে তড়িৎচালক বল আবিষ্ট হওয়াকে পারস্পরিক আবেশ বলা হয়। তো বন্ধুরা, চলো জেনে নেই পারস্পরিক আবেশ গুণাঙ্ক সম্পর্কে। কোনো মুখ্য কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের জন্য গৌণ কুণ্ডলীতে সংযুক্ত চৌম্বক ফ্লাক্স ফাই হলে তাহলে phi is proportional to I বা ফাই ইকুয়াল এম আই। এখানে এম হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, একে পারস্পরিক আবেশ গুণাঙ্ক বলা হয়।
I equal যদি ওয়ান হয় তাহলে ফাই ইকুয়াল এম হয়। কোনো মুখ্য কুণ্ডলীতে একক তড়িৎ প্রবাহের জন্য গৌণ কুণ্ডলীতে সংযুক্ত চৌম্বক ফ্লাক্সকে পারস্পরিক আবেশ গুণাঙ্ক বলে। আবার epsilon equal minus d phi by D T equal D M I by D T equal minus M D I by D T. এখানে ডিআই বাই ডিটি হল কোনো কুণ্ডলীর প্রবাহের পরিবর্তনের হার। বিয়োগ চিহ্ন দিয়ে আবিষ্ট তড়িৎচালক শক্তির প্রতিরোধী প্রকৃতিকে বোঝায়। যখন D I by D T equal one তখন এম ইকুয়াল ইপসাইলন। বন্ধুরা, এই সমীকরণ থেকে আবার বলা যায় যে কোনো মুখ্য কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ একক হারে পরিবর্তিত হলে গৌণ কুণ্ডলীতে যে আবিষ্ট তড়িৎচালক শক্তি উৎপন্ন হয় তাকে পারস্পরিক আবেশ গুণাঙ্ক বলে, যেটার একক হচ্ছে হেনরি। তো এবারে আমরা আলোচনা করব পারস্পরিক আবেশের ব্যবহার সম্পর্কে, যেটার প্রথমেই রয়েছে ট্রান্সফরমার। যে যন্ত্র তাড়িৎ চৌম্বক আবেশের উপর ভিত্তি করে তৈরি এবং এই যন্ত্রের সাহায্যে পর্যাবৃত্ত বা দিক পরিবর্তী উচ্চ বিভবকে নিম্ন বিভবে এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তরিত করা হয় তাকে ট্রান্সফরমার বলে। ট্রান্সফরমার দুই প্রকারের হয়, যথা আরোহী বা স্টেপ আপ ট্রান্সফরমার, অবরোহী বা স্টেপ ডাউন ট্রান্সফরমার। প্রথমেই আমরা জানব আরোহী বা স্টেপ আপ ট্রান্সফরমার সম্পর্কে। যে ট্রান্সফরমার অল্প বিভবের অধিক তড়িৎ প্রবাহকে অধিক বিভবের অল্প তড়িৎ প্রবাহে রূপান্তরিত করে তাকে আরোহী বা স্টেপ আপ ট্রান্সফরমার বলে। এবারে জানব অবরোহী বা স্টেপ ডাউন ট্রান্সফরমার। যে ট্রান্সফরমার অধিক বিভবের অল্প তড়িৎ প্রবাহকে অল্প বিভবের অধিক তড়িৎ প্রবাহে রূপান্তরিত করে তাকে অবরোহী বা স্টেপ ডাউন ট্রান্সফরমার বলে। এবারে আমরা জানব এর গঠন সম্পর্কে। সাধারণত একটি কাঁচা লোহার আয়তাকার মজ্জা বা অন্তর্বস্তুর দুই বিপরীত বাহুতে তার পেঁচিয়ে ট্রান্সফরমার তৈরি করা হয়। তো এবারে আমি আলোচনা করছি মুখ্য কুণ্ডলী। অন্তর্বস্তুর যে বাহুর কুণ্ডলীতে পরিবর্তী প্রবাহ বা বিভব প্রয়োগ করা হয় তাকে মুখ্য কুণ্ডলী বলা হয়। তো এবারে আলোচনা করছি গৌণ কুণ্ডলী নিয়ে। যে কুণ্ডলীতে পর্যাবৃত্ত বা পরিবর্তী বিভব আবিষ্ট হয় তাকে গৌণ কুণ্ডলী বলা হয়। এখানে কুণ্ডলীর পাক সংখ্যা ট্রান্সফরমার ভেদে ভিন্ন হয়। আরোহী ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলীর চেয়ে গৌণ কুণ্ডলীতে পাক সংখ্যা বেশি থাকে। অবরোহী ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা গৌণ কুণ্ডলীর চেয়ে বেশি থাকে। ধরো মুখ্য কুণ্ডলীতে ইপি পরিবর্তী বিভব প্রয়োগ করার ফলে এই কুণ্ডলীতে আইপি প্রবাহ পাওয়া গেল।
এই প্রবাহ অন্তর্বস্তুকে চুম্বকিত করে চৌম্বক ক্ষেত্ররেখা উৎপন্ন করে, যা মুখ্য কুণ্ডলীতে একটি আবিষ্ট তড়িৎচালক শক্তি উৎপন্ন করে। এখন মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা এনপি এবং প্রতি পাকে সংযুক্ত চৌম্বক ফ্লাক্স ফাই হলে E P equal minus N P d phi by D T. এখানে d phi by D T equal মুখ্য কুণ্ডলীতে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হার। গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা এনএস এবং গৌণ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তি ইপসাইলন এস হলে epsilon S equal minus N S d phi by D T. সমীকরণ পাঁচ দশমিক এক দুই ও পাঁচ দশমিক এক তিন থেকে আমরা পাচ্ছি E P by E S equal N P by N S. এখন শক্তির নিত্যতা সূত্র অনুসারে ট্রান্সফরমারের উভয় কুণ্ডলীর ক্ষমতা সমান, অর্থাৎ মুখ্য কুণ্ডলীতে প্রতি সেকেন্ডে ব্যয়িত শক্তি গৌণ কুণ্ডলীতে প্রতি সেকেন্ডে উৎপন্ন শক্তির সমান হবে। বন্ধুরা, অর্থাৎ অন্তর্গামী ক্ষমতা ইকুয়াল বহির্গামী ক্ষমতা, অতএব E P I P equal E S I S বা E P by E S equal I S by I P. সমীকরণ পাঁচ দশমিক এক চার ও পাঁচ দশমিক এক পাঁচ থেকে আমরা পাই E P by E S equal I S by I P equal N P by N S. যখন N S is greater than N P তখন E S is greater than E P, অর্থাৎ ট্রান্সফরমারটি আরোহী বা স্টেপ আপ। যখন N P is greater than N S তখন E S is less than E P, তখন ট্রান্সফরমারটি অবরোহী বা স্টেপ ডাউন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। লেঞ্জের সূত্র: যে কোনো তাড়িৎ চৌম্বক আবেশের সময় আবিষ্ট তড়িৎচালক শক্তি বা প্রবাহের দিক এমন হয় যে তা সৃষ্টি হওয়া মাত্রই যে কারণে সৃষ্টি হয়েছে সেই কারণকে বাধা দেয়। কোনো বর্তনীতে তড়িৎ প্রবাহের পরিবর্তনের ফলে অথবা চৌম্বক ক্ষেত্রে বর্তনীর গতির ফলে বর্তনীর সাথে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটে। এই পরিবর্তনের জন্য যে তাড়িৎ চৌম্বক আবেশ ঘটে তাকে স্বকীয় আবেশ বলে। কোনো কুণ্ডলীতে একক তড়িৎ প্রবাহিত হলে কুণ্ডলীতে সংযুক্ত মোট চৌম্বক ফ্লাক্সকে ওই কুণ্ডলীর স্বকীয় আবেশ গুণাঙ্ক বলে। পাশাপাশি অবস্থিত দুটি কুণ্ডলীর একটিতে তড়িৎ প্রবাহের পরিবর্তন হলে অপরটিতে তড়িৎচালক বল আবিষ্ট হওয়াকে পারস্পরিক আবেশ বলে। কোনো মুখ্য কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ একক হারে পরিবর্তিত হলে গৌণ কুণ্ডলীতে যে আবিষ্ট তড়িৎচালক শক্তি উৎপন্ন হয় তাকে পারস্পরিক আবেশ গুণাঙ্ক বলে।
যে ট্রান্সফরমার অল্প বিভবের অধিক তড়িৎ প্রবাহকে অধিক বিভবের অল্প তড়িৎ প্রবাহে রূপান্তরিত করে তাকে আরোহী বা স্টেপ আপ ট্রান্সফরমার বলে। যে ট্রান্সফরমার অধিক বিভবের অল্প তড়িৎ প্রবাহকে অল্প বিভবের অধিক তড়িৎ প্রবাহে রূপান্তরিত করে তাকে অবরোহী বা স্টেপ ডাউন ট্রান্সফরমার বলে।